কে পপে মাত সারা দুনিয়া, bts এর তুমুল জনপ্রিয়তাই তার প্রমাণ। চলুন জেনে নেই সর্বকালের সেরা 10 k pop গানের তালিকায় আছে কোন গানগুলো। সর্বকালের সেরা 10 k pop গানের তালিকায় প্রথম স্থান অধিকার করেছে গার্লস জেনারেশনের গান জি। প্রেমের অনুভূতি নিয়ে লেখা গানটি প্রকাশ পায় 2009 সালের 5 জানুয়ারি। এটি তরুণ শ্রোতাদের কাছে দারুণ জনপ্রিয়তা অর্জন করেছিল। পাশাপাশি গানটির জাপানি ভার্সন রয়েছে। ওয়ার্ল্ড ওয়াইড টপ 10 কে পপের মধ্যে দ্বিতীয় স্থানে রয়েছে ক্যান্ডি HOT। গানটি হিপহপ ও পপের কোলাবোরেশন, তৈরি করেছেন হাই ফাইভ অব টিনেজার্স অর্থাৎ HOT। এটি ব্যান্ডটির প্রথম অ্যালবামে ছিল। অ্যালবামটিও বিক্রিতে রেকর্ড করেছিল। 1996 সালে প্রকাশিত সেই অ্যালবামের নাম We Hate All Kind of Violence. তৃতীয় স্থানে থাকা গানটি হচ্ছে গুড ডে। এটি আইইউ এর গান। 2010 সালে বাজারে আসতেই আলোড়ন তৈরি করেছিল গানটি। এই গানের উপর ভিত্তি করে ক্যারিয়ারও সোনায় সোহাগা হয় গাইয়া আইয়ুবুরের। তার প্রজন্মের সেরা গায়িকা হিসেবে বিবেচনা করা হয় তাকে। পাশাপাশি একজন অভিনেত্রীও ছিলেন। কে পপ নিয়ে তালিকা হবে আর সেখানে bts এর গান থাকবে না তা কি হয়? সেরা 10-এর 4 নম্বর স্থানে রয়েছে bts এর স্প্রিং ডে গানটি। বন্ধুত্ব, বিরহ, অনুশোচনার ওপর লেখা গানটি 2017 সালে বাজারে আসতে দেরি, জনপ্রিয়তা পেতে দেরি হয়নি গানটির। তালিকায় পঞ্চম স্থানে রয়েছে Come Back to Busan Port. এটি অ্যাটলিস ব্যান্ডের তুমুল জনপ্রিয় গান। অ্যাটকিন্স 70-এর দশকের জনপ্রিয় রক ব্যান্ড। এই গানের মাধ্যমে জনপ্রিয়তা পান চো ইয়ং পেল। ডুডু ডুডু গানটি রয়েছে বিশ্বসেরা গানের তালিকায় ষষ্ঠ স্থানে। এটি জনপ্রিয় k pop গ্রুপ ব্ল্যাক পিঙ্কের গান। এটি লিখেছেন কোরিয়ান মার্কিন র্যাপার রেডি পার্ক। গানটি বিলবোর্ডের হট 100 তালিকায় ছিল। 2018 সালে প্রকাশ পায় গানটি। সেরা কে পপের তালিকায় সপ্তম স্থানে রয়েছে হারু হারু গানটি। মুক্তির পরপর তুমুল জনপ্রিয়তা অর্জন করে গানটি। এটির জাপানি ভার্সনও রয়েছে, সেটিও তুমুল শ্রোতাপ্রিয়তা পায়। 2011 সালে The Best of the Bang অ্যালবামে জায়গা পায় গানটি। স্ট্যান্ড আপ অ্যালবামের শীর্ষ সঙ্গীত হিসেবে প্রকাশ পায় গানটি। এটি ছিল কে পপের সবচেয়ে বিক্রিত অ্যালবামের মধ্যে একটি। অষ্টম স্থানে থাকা I Am the Best Twin One গানটি প্রকাশিত পায় 2011 সালে। গানটি k pop ইন্ডাস্ট্রিতে নতুন ধারা তৈরি করেছে। গানের ইলেকট্রো বিটের সঙ্গে গানের কথায় মুগ্ধ হন শ্রোতারা। এর আগে ব্যান্ডটির ফায়ার ক্যাননট নোবাডি গান দুটিও জনপ্রিয়তা পেয়েছে। I know গানটি আছে সর্বকালের সেরা 10 কে পপের নবম স্থানে। প্রকাশের পরপরই তুমুল আলোচিত হয় সিউ তাইজি অ্যান্ড বয়েজের গানটি। সেরা 10-এ সবার শেষে টেলমে। এই গানে নিজেদের ছাপ রেখেছে গার্লস গ্রুপ ওয়ান্ডার গার্লস। গানটি 2007 সালে প্রকাশিত হয়েছে। কে পপের প্রথম দিকের হুক সং এর মধ্যে এটি একটি। জেওয়াইপি এন্টারটেইনমেন্টের গার্লস গ্রুপটি তরুণদের মধ্যে বেশ জনপ্রিয়। 2007 সালে নোবাডি দিয়ে বিলবোর্ডের হট 100 তালিকায় জায়গা করে নিয়েছিল ব্যান্ডটি।